গোসলে ৩ ফরজ। কুলি করা। এই গোসলে যে তিনটি ফরজ, এই ফরজ যদি আদায় করা না হয় গোসল করলে গোসল হয় না। গোসল করলে গোসল ফরজ হয় কখন, এটা আমার জানতে হবে কখন গোসল ফরজ হয়। এজন্য গোসল যখন ফরজ হবে তখন অবশ্যই গোসল ফরজ আদায় করে গোসল সারতে হবে, না হলে গোসল হবে না। তুমি সমুদ্রতে গিয়ে গোসল করে আসবে কিন্তু ফরজ আদায় করো নাই, তোমার গোসল হবে না, হবে না, গোসল হবে না। আর গোসল না হলে নামাজও হবে না, পবিত্রতা হবে না। গোসলে ৩ ফরজ। কুলি করা, কুলি করা, নাকে পানি দেওয়া, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা, সমস্ত শরীর ধৌত করা, কুলি করা, কুলি করা, নাকে পানি দেওয়া, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। শরীর কি হবে? শরীর কি হবে? তালব স বসুন্ধর রয় দিগ্গি রি বসুন্ধর। শরীর না, শরীর কি? শরীর, শরীর কি? শরীর। সমস্ত শরীর ধৌত করা। এই শরীর ধৌত করার সময় সুন্দর করে ধৌত করতে হবে, যেন একটা পশমের গোড়াও যেন পানি পৌঁছানো বাদ না থাকে। বুঝতে পারছো? সব জায়গায়। হ্যাঁ।